দুর্গা পুজোর সময় ডাক্তারবাবুরা বিভিন্ন জায়গায় বেড়াতে যান বা বাড়ি যান, এই জন্য প্রতিটি জায়গায় পরিষেবা ব্যাহত হয়। সাধারণ মানুষের এই সময় হেলথ পরিষেবা নিয়ে প্রচণ্ড দুর্ভোগে পড়ে। আমরা এখানে এমনি দুর্গাপুজো করি, প্রচুর মানুষের সমাগম হয়, তাই বিভিন্ন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফদের সঙ্গে দফায় দফায় আলোচনা করে অধিকাংশ ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ এখানে দুর্গা উৎসবে নিজেরা যুক্ত হবেন এবং রুগী পরিষেবা সম্পূর্ণ সুস্থভাবে পরিচালিত হবে। সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা থাকবেন। বেশ কিছু ডাক্তারবাবু বা নার্স বাড়ি বা বেড়াতে যাবেন। এই জন্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছু ডাক্তারবাবুদের আমরা এই সময় আনছি। বিশেষ করে ষষ্ঠী থেকে একদম লক্ষ্মী পুজো অবধি সমস্ত ধরনের পরিষেবা চালু থাকবে। আপনাদের মাধ্যমে জনগণকে আমরা এই বার্তা দিতে চাইছি, সে পুজোর সময়ে অর্থাৎ ষষ্ঠী থেকে লক্ষ্মী পুজো পুজো পর্যন্ত যে কোনো পরিষেবার জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে আসুন, আপনারা পরিষেবা পাবেন।